আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। যাদের সামর্থ্য রয়েছে তাদের উচিত রমজান মাসে রোজাদারদেরকে ইফতার করানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদের প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় এতিম, মিসকিন এবং বন্দীদেরকে খাবার খাওয়ায় এবং তারা বলে, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই খাবার খাইয়েছি। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান কিংবা তোমাদের কাছে কোনো কৃতজ্ঞতা আশা করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর ফজিলতের ব্যাপারে বলেছেন। হাদিসটি এসেছে তিরমিজির আটশো সাত নম্বরে। সাহাবী যায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান, কোনো ব্যক্তি যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, ফালাহু মিসলু আজরিহি, তাহলে সেই ব্যক্তি রোজাদারের সমপরিমাণ নেকি পাবে। অর্থাৎ রোজা রেখে সেই ব্যক্তি যতটুকু নেকি পাবে, এই ব্যক্তি ইফতার করানোর মাধ্যমে সমপরিমাণ নেকি পাবে। গয়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিস সাইমি শাইআ, এর মাধ্যমে রোজাদারের নেকি থেকে কোনো নেকি কমানো হবে না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়তি হিসেবে রোজার সমপরিমাণ নেকি দিয়ে দিবেন। সুতরাং যাদের সামর্থ্য রয়েছে তাদের উচিত রমজান মাসে অন্যান্য ব্যক্তিদেরকে ইফতার করানো।